পৌষের হিমেল ছাড়া যেমন শীতকে কল্পনা করা যায় না, ঠিক তেমনি পিঠা ছাড়াও বাঙালির ঐতিহ্য ভাবা যায় না। তবে অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন পিঠা যেমন দেখা যায়, তেমনি এক একটি পিঠার বিভিন্ন নামও লক্ষ্য করা যায়। তাই আজকে আমি আপনাদের জন্য আয়োজন করলাম ফেনী ও নোয়াখালী অঞ্চলের ঐতিহ্যবাহী জনপ্রিয় খোলাজা পিঠা বা খোলাজালি পিঠা। পিঠাটি খুবই ঝটফট তৈরি করা যায় আর খেতেও খুব মজার। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করা যায় এই সহজ পিঠা রেসিপিটি। রেসিপিতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা পিঠা তৈরির জন্য ব্যাটারটা তৈরি করে নেব। একটা মিক্সিং বলে 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এই চালের গুঁড়াটা শুকনা, স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলো একটু মিক্স করে তারপর অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আমার এখানে 1 কাপের চেয়ে একটু বেশি লেগেছে পানি, আপনাদের এর থেকেও কম বেশি লাগতে পারে, এটা চালের গুঁড়ার উপর নির্ভর করবে। এখন ব্যাটারের মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি। এরপর ডিমটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিক্স করা হয়ে গেল। এখন চলে যাচ্ছি পিঠাগুলো বানানোর জন্য। আজকে আমি পিঠাগুলো ট্রেডিশন অনুযায়ী মাটির খোলায় তৈরি করব, সেজন্য চুলায় একটা মাটির খোলা গরম করতেছি। খোলাটা যদি ভালো করে গরম না হয় তাহলে পিঠা উঠানো যাবে না। খোলাটা সম্পূর্ণ গরম হয়েছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর আমি পিঠার গোলাটা একটু মিক্স করে নিয়ে মেজারমেন্ট কাপের হাফ কাপের যে কাপটা থাকে ওই কাপটা দিয়ে ব্যাটার দিয়ে দিচ্ছি হাফ কাপ। এরপর খোলাটা ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে ছড়িয়ে দিচ্ছি আর ডাকনা দিয়ে দিচ্ছি 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ডাকনাটা সরিয়ে ফেললাম। এখন আমি একটা খুন্তির সাহায্যে পিঠাটা তুলে নিচ্ছি। দেখুন, মাত্র একটা ডিমেও অনেক সুন্দর জালি ফুটেছে। আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নেব। প্রত্যেকবার পিঠার গোলাটা দেওয়ার সময় নেড়ে নেবেন। আপনারা যারা আমার মতো মুচমুচে পিঠা পছন্দ করেন তারা একটু সময় নিয়ে একটু শক্ত হলে তারপর তুলবেন পিঠাটা।
এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নেব। এই পিঠা খেতে খুবই সুস্বাদু। একটা একটা বানাবেন আর সাথে সাথে গরম গরম খেয়ে ফেলবেন। এই খোলাজা পিঠা মাংস, মাংসের ঝোল অথবা যে কোনো ভর্তার সাথে পরিবেশন করতে পারেন। আমার বিশ্বাস প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।